লাগে আপনার কাছে তাহলে ওই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমি আজকে যেই গাছে উঠবো সেই গাছে আমি জীবনে উঠি নাই, আর কালকে যেই নিম গাছে উঠেছি সেটা তো কখনো উঠি নাই, তবু উঠছি, চেষ্টা করছি, পারছি উঠতে। তো আজকে যেই গাছে উঠবো সেই গাছের কথা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এই গাছটা খুবই নরম, ডাইলে পাড়া দিলে ঢাইল ভেঙে যায়, যেটা শুনছি। তো এখন আমিও ট্রাই করব যে এই গাছে উঠতে পারলে কি হয় বা ডাইল ভাঙে কি না, তো ট্রাই করব। তো চলুন আমার সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগতে পারে। তো লেটস, তো এটাই হলো সাজনা গাছ, আমি এই গাছটাতে উঠবো, তো দেখি উঠতে পারি কিনা। বিসমিল্লাহ, ট্রাই করে দেখি পারি কিনা। আল্লাহ, এক হাতে উঠতেছি, কি রিস্ক বুঝতে পারতেছেন? মানুষ যেই গাছে দুই হাতে উঠতে পারে না, আমি সেখানে এক হাতে উঠে পড়ছি আলহামদুলিল্লাহ। অনেক কষ্টের পরে এখনো উপরে উঠতে পারি নাই, নিচেই আছি। তো উপরে উঠলে দেখাবো আপনাদের। আল্লাহ, আমি এরকম উপরে উঠছি, আমি আপনাদেরকে দেখাই আমি কোথায় আছি। আর যে ডাইল চিকন, আমি তো শুনছি যে সাজনা গাছের ডাল, গাইস দেখতেই পারতেছেন কি চিকন ডালের উপরে আমি আছি বসে। তো আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, কারণ গাছটা খুবই লম্বা আর গাছটার ডাল অনেক চিকন। তো আমি জানি না আমি ডাল ভেঙে পড়ে যাব কিনা। তো আমি উঠছি, অনেক কষ্টটাকে সাকসেসফুল করতে পারলাম। তো এখন আমি একটা ডাল ভাঙবো, দেখি এই গাছের ডাল কি নরম নাকি শক্ত, শুনছি তো। তো এখন ট্রাই করি, let's see, দেখাই আপনাদেরকে। অনেক গরম আর আমি পরে আছি শার্ট, বুঝতে তো পারতেছেন যেই রোদ। তো এখন আমি ট্রাই, কত সুন্দর বাতাস আসতেছে। তো এখন আমি দেখাই সাজনা গাছের ডাল কি আসলে নরম নাকি শক্ত। তো ধরে রাখছি একটা ডাল, এই ডালটাকেই দেখবো প্রথমে, জানি না এটাকে ভাঙতে পারবো কিনা। ইয়া মানে অত একটা শক্ত না, নরমই, দেখতেই তো পারতেছেন। আল্লাহ, ভেঙে ফেলছি। দেখুন কত লম্বা একটা সাজনার ডাল আমি ভেঙে ফেলছি, দেখার জন্য যে আসলে কি নরম না কি। তো আমি যে এখানে আছি বর্তমানে, এইখানে ডালটাও নরম, বেশি একটা শক্ত না। ভিউটা খুবই অসাধারণ আজকের আকাশের, জাস্ট বিউটিফুল ভিউ। দেখতে পারতেছেন আমি কোনখানে আছি, দেখুন আমার অবস্থান এখন কোনখানে, আমি কোথায় আছি দাঁড়ায়া। মানে আমি যে গাছে উঠছি সাজনা গাছে, মানে এটা আমি বিশ্বাস করতে পারতেছি না, বিশ্বাস করেন সাজনা গাছে ওঠা এত সোজা না। আর সাজনা গাছটা ওই দেখেন, আমি পড়ে যাইতেছি। দেখুন বাতাসে আমাকে যেইভাবে গাছ নড়তেছে, সম্ভবত ডাইল ভেঙে আমি পড়ে যেতেও পারি। তো দেখতে পারতেছেন কত সুন্দর একটা বাতাস। এই বাতাসটা হয়ে যেতে পারে আমার জন্য খুবই আতঙ্কের, কারণ আরেকটু জোর যদি বাতাস আসে তাহলে আমার এই ঢালটা ভেঙে যেতে পারে আর আমি নিচে পড়ে যেতে পারি। তো খুবই রিস্কে আছি আমি, আপনাদেরকে এই রিস্ক নিয়ে আমি ভিডিও করে দেখাচ্ছি। তো এই সাজনা গাছে ওঠার আমার একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো গাছটার ডালটা বেশি একটা শক্ত না, নরম। তো এই গাছটাতে উঠলে একটু নিজের সেফটি কেয়ার করতে হবে, না হলে কিন্তু আপনার দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। তো এই গাছের ডালটা খুবই নরম, আর মোটা যে ঢালগুলো এগুলোর আগায় ভুলও পাড়া দিবেন না, তো টাস করে ফুস করে ভেঙে যাবে, বিশ্বাস করেন। কারণ আমি তো এখন দেখলাম, আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে চিকন ডাল ভাঙতেই, গুঁড়ি থেকে ভাঙতে একটু সময় লাগে, আর আগায় শুধু খালি টাচ করবেন, টাচ করে ভেঙে যাবে। ট্রাস্ট মি, আমি এখন আপনাদেরকে দেখাবো না, কারণ আমি যদি এখন আপনাদেরকে দেখাতে যাই তো আমি নিজেই পড়ে যাব, বিশ্বাস করেন। কারণ আমার কোনো সেফটি কেয়ার এই বেল্ট টেল্ট নাই, বুঝতে পারছেন? আমি নিজেরই নিজে সেফটি, বুঝছেন? তো আমি আমার কেয়ার করতেছি, কারণ আমি কখনো উঠি নাই গাছে, ট্রাস্ট মি। এই প্রথম আমি উঠছি, তবুও একটা অভিজ্ঞতা অর্জন করতে পারছি আলহামদুলিল্লাহ। কয়জন অভিজ্ঞতা অর্জন করতে পারে? হয় নরম হয় এবং গাছের আগায় পাড়া দিলে ঢাল ভেঙে যেতে পারে। আর আগায় না, মিডিয়াম সাইজে যদি আপনি পাড়া দেন তাহলেও ঢাল ভেঙে যেতে পারে, এটা সম্ভাবনা বেশি, ঢাল ভাঙার সম্ভাবনা বেশি। বুঝতে পারতেছেন আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমি দেখাই। আরেকটা গাছে উঠবো না, কারণ এখন অনেক বাতাস, বুঝতে পারতেছেন। আর বাতাসে দেখুন ডালপালা সব আমাকে কাইত করতেছে। তো আমি আছি এখন অনেক উপরে দেখুন, আর আমি দাঁড়িয়ে আছি কোনখানে দেখছেন, একবারে ডালের গুঁড়িতে, কারণ ডালের গুঁড়িটা একটু শক্ত হয়, সেটা তো আমি একটু আগে দেখালাম। এই যে ডালটা যাবো। তো এই ভিডিওটা কীরকম লাগছে আপনাদের কাছে কমেন্ট করে যেটা হয় যে যদি কখন আপনাদের গাছে উঠতে হয় তাহলে গাছের কি কি বিষয় জানা উচিত, গাছটা কি সেফটি নাকি আনসেফটি, সব কিছু জানা উচিত, বুঝতে পারছেন? যদি জীবনে কখনো গাছে উঠতে হয় তো সেফটিটা থাকা খুবই জরুরি, আর গাছের বিষয়ে অভিজ্ঞতা থাকা খুবই জরুরি। এটাই, আর কিছু বলবো না। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে আপনার কাছে তাহলে সকলেই শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আমি পড়ে যেতেছি।